আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ল্যাপটপটা হেডফোনের যে পোর্টটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পোর্টটার ভিতরে কিন্তু হেডফোনের মাথাটা ভেঙে ভিতরে থেকে গেছে। এখন আমরা কিভাবে এই ভেঙে দেওয়া অংশকে বাইর করব সেটা আজকে দেখাবো। আমরা বাইরে থেকে অনেক চেষ্টা করছি, টুইজার দিয়ে বা অনেকভাবে চেষ্টা করছি, এটা বাইর করা সম্ভব হতেছে না। যদি আপনাদেরও এভাবে এরকম হয়ে যায় তাহলে আপনারা কি করবেন? সার্ভিস সেন্টারে না গিয়ে আপনার ঘরে বসে কিভাবে এই পোর্টটা বাইর করবেন সেটা আজকে আমি আপনাকে দেখাবো। হতে পারে আপনার কম্পিউটার, ল্যাপটপ বা অন্য কোনো ডিভাইস, যে ডিভাইসে হোক না কেন আমরা এই পোর্টটাকে আজকে বের করে দেখাবো। এই পোর্টটা বের করার জন্য প্রথমে আমার এই ল্যাপটপটাকে খুলে নিতে হবে। তো আমি এই ল্যাপটপটাকে প্রথমে খুলে নেব। ল্যাপটপটা খোলার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানের মধ্যে আমার এখানে একটা আয়ু কার্ডের মধ্যে আয়ু কার্ডের সাথে লাগানো হচ্ছে ইয়ারফোনের পোর্টটা। আপনাদের আয়ু কার্ডের মধ্যে না থাকে মেন মাদারবোর্ডের সাথে এই পোর্টটাও থাকতে পারে। যেমন আপনাদেরকে আমি দেখাই, এই মাদারবোর্ডগুলোর মধ্যে পোর্টটা কিন্তু মেন মাদারবোর্ডের সাথে ইয়ারফোনের পোর্টটা আছে, কিন্তু আমার এখানে যেহেতু আয়ু কার্ডের সাথে পোর্টটা আছে সেহেতু আমি আয়ু কার্ডটা খুলে নিব। আয়ু কার্ডটাও আমি খুলে নিব। তো সাবধানের সহিত আপনারা আয়ু কার্ডটা খুলবেন। আয়ু কার্ডটা খোলার পরে দেখতে পাচ্ছি আমাদের পোর্টটার ভিতরে ভেঙে আছে। আমরা পোর্টটাকে বের করার জন্য প্রথমে যদি খেয়াল করেন প্রত্যেকটা এরপরে এপাশে একটা ছিদ্র থাকে। তো আপনারা টুইজারের মাথা অথবা চিকন কিছু নিয়ে এই পাশ থেকে হালকাভাবে ধাক্কা দিলে কিন্তু পোর্টটা সহজে বেরিয়ে আসবে। দেখছেন কত সহজে আমি পোর্টটা বের করে ফেলছি। তো আপনারাও চাইলে এইভাবে সহজেই পোর্টটা বের করে ফেলতে পারেন ল্যাপটপ, ডেস্কটপ অথবা অন্য কোনো ডিভাইসের। তো আবার সাবধানের সহিত যেভাবে আমরা খুলছি সেভাবে ল্যাপটপটাকে আবার লাগিয়ে ফেলবো। আজকের ভিডিও আমার এতটুকু ছিল। সবাই আমার জন্য দোয়া করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক করে দেবেন।